সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যেখানে যে অবস্থা আছো আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আহ আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম তোমাদের সেই গণিত বই, সেই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় ভাগ। আসলে ভাগ, এই ভাগ শব্দটা কিন্তু কেমন যেন মনে হচ্ছে ভাগ। আসলে ভাগ একটা প্রক্রিয়া চিহ্ন, তাই না? আমাদের অঙ্ক বইয়ে মোট প্রক্রিয়া চিহ্ন কয়টি রয়েছে? চারটি চিহ্ন রয়েছে। তো এই চারটি চিহ্নের মধ্যে একটি হলো ভাগ, আরেকটি হলো গুণ, আরেকটি হলো যোগ, আরেকটি হলো বিয়োগ। এই চার প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের পুরো বইয়ের সকল গাণিতিক সমস্যা সমাধান করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু সেই ভাগ অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন একটি চিহ্ন ভাগ, সেই ভাগ নিয়ে একটি অধ্যায়, যেটা তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়। তো আজকে সেই দ্বিতীয় অধ্যায়ের আহ সেই ভাগ নিয়ে আলোচনা করবো। আমরা ভাগ সম্পর্কে অনেকের সুন্দর ধারণা আছে, তারপরে ছোট্ট একটা ধারণা দিচ্ছি যে একটা ভাগ করতে গেলে আমাকে কি কি জানতে হবে। যেমন আমি একটা ভাগ করতেছি, আহ ধরো পাঁচ দ্বারা আমি ভাগ করব, ছোট্ট একটা ভাগ একত্রিশকে ভাগ করব, ঠিক আছে? তো এই যে ভাগটা যে করলাম, আমি পাঁচের ঘরে নামতা করে পাঁচ ছয় তিরিশ পাঁচ, ঠিক আছে? এখানে বিয়োগ করে কি হলো, এক পাইলাম। এই যে ভাগটা, ভাগ অঙ্কটা প্রিয় শিক্ষার্থী তোমরা একটু মনোযোগ দাও, এটাতে কিন্তু আমাদের ভাগ অঙ্ক, যে ভাগ যে ভাগটা আমরা কিন্তু পাঁচ দ্বারা করেছিলাম, ভাগফলটা পেয়েছিলাম ছয় এবং ভাগশেষটা এক পেয়েছি। তো এখানে প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আমাদের এই যে আমি যে পাঁচ দ্বারা ভাগ করলাম, যে ভাগফলটা পাইলাম, ভাগশেষ পাইলাম, এগুলো প্রত্যেকটা যাকে ভাগ করলাম এ সম্পর্কে কিন্তু একটু ধারণা থাকতে হবে। যেমন আমি এই যে পাঁচ দ্বারা যে ভাগ করেছি, হ্যাঁ, এটা আসলে এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে ভাজক, এটার নাম হচ্ছে ভাজক, ভাজক। আর যে ফলটা আমি পেলাম এই ফলটার নাম হলো ভাগফল, ভাগফল। এখন যে সংখ্যাটাকে আমি ভাগ করেছি সেটা হলো একত্রিশ, তার নাম হলো ভাজ্য, ভাজ্য, ঠিক আছে? আর বিয়োগ করে সর্বশেষ যে জিনিসটা পেয়েছিলাম এটা হলো ভাগশেষ, ভাগশেষ। প্রিয় শিক্ষার্থী, অনেক মজার একটা জিনিস কিন্তু, ঠিক আছে? যে আসলে আমরা যে ভাগ করতেছি এই ভাগের মধ্যে কি কি রয়েছে, ভাজ্য রয়েছে, ভাগফল রয়েছে, ভাজক রয়েছে, ভাগশেষ রয়েছে, ঠিক আছে? তো এখন এগুলো নিয়েই কিন্তু আমাদের ভাগের কারবার, ঠিক আছে? তো দেখো, আমরা এরকম ভাবে যখন একটা ভাগ করব তাহলে সেখানে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাব, ঠিক আছে? একটা ভাগফল পেয়ে যাব, একটা ভাগশেষ পেয়ে যাব। আর যাকে ভাগ করেছি সেটা হলো ভাজ্য, আর যে সংখ্যা দ্বারা ভাগ করেছি সেটা হলো ভাজক। এগুলো কিন্তু জানার দরকার আছে, কারণ এগুলো তোমাদের ছোট এবং সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু আসবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের এই ভাগ সম্পর্কে এই ধারণাগুলো অত্যন্ত জরুরি জানা, ঠিক আছে? তাহলে কিন্তু ছোট প্রশ্নগুলো সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় শিক্ষার্থী, এই যে ভাগগুলো করলাম, এখান থেকে কিন্তু আমরা যে যেমন এখানে আমাদের ভাজকটা রয়েছে, এই ভাজক আমরা এক নজরে বা এক কথায় ভাজক নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে, ঠিক আছে, সেরকম কিছু সূত্র তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো এইরকম ভাজ্য নির্ণয় করতে গেলে তোমাকে কি করতে হবে, এই ভাজ্যটাকে আমি যদি একবার নির্ণয় করতে চাই তাহলে আমি কি করতে পারি, এরকম ভাগফলটাকে যদি আমি একবারে চাই তাহলে আমি কি করতে পারি, এবং ভাগশেষটাকে একইভাবে বের করতে গেলে আমাদের একবারে কি করতে পারি। এখানে কিন্তু আমাদের যেমন মনে করো ভাজ্য, ভাজ্যকে যদি তুমি নির্ণয় করতে চাও তাহলে ভাজ্য আমরা একবারে কি বলতে পারি, ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এটি কিন্তু ভাজ্য। একইভাবে যদি আমরা দেখো আমার কিন্তু ভাজ্য ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, তাহলে ভাজক কিন্তু এখানে আমাদের আছে দেখো পাঁচ, ঠিক আছে, ভাগফল আছে কত ছয়, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ, যোগ আছে কত ভাগশেষ এক, তাহলে তিরিশ আর এক একত্রিশ, আসলে কিন্তু ভাজ্যটা পেয়ে গেলাম। এইভাবে কিন্তু আমাদের কি করতে হবে, শুধু ভাজ্য নয়, আমরা এইভাবে ভাগফল, হ্যাঁ ভাজক, হ্যাঁ ভাগশেষ, প্রত্যেকের কিন্তু সূত্র আমাকে সুন্দর করে জানতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এখন যদি বলি যে ভাজকটা তুমি কি করে পাবা, এখানে একটা বন্ধনী দিতে পারো, আর বন্ধনী না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে যেহেতু আমাদের গুণ চিহ্নের কাজটা আগে করতে হয়। তো এইভাবে যদি আমরা এখন ভাজকের সূত্র আমি লিখতে চাই, ভাজক ভাজক, তাহলে ভাজক সমান আমি কি লিখতে পারি, ঠিক আছে, আহ ভাজক সমান কি লিখতে পারি, ভাজ্য ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগশেষ ভাগ ভাগফল। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তোমাদের এই বিষয়গুলো জানা, ঠিক আছে? তো এরপরে যদি আমি একইভাবে তাহলে ভাজক গেল ভাগ ভাজক গেল ভাজ্য গেল, ভাগফলটা আমার শুধু নির্ণয় করবো, ভাগফল ভাগ ভাগফল, তাহলে ভাগফল হবে কি, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক।
ভাজক। তো প্রিয় শিক্ষার্থী, এই যে দেখো মজার কিন্তু জিনিস এগুলো, ঠিক আছে, এগুলো জানা কিন্তু অত্যন্ত জরুরি, ঠিক আছে। তো আমরা পরবর্তী ক্লাসে কিন্তু এভাবে আমরা একটা ভাগের বাস্তবেই কিন্তু কি করব, দেখা গেল যে কিভাবে ভাজ্য বের করতে হবে, কিভাবে ভাজক বের করতে হবে, কিভাবে ভাগশেষ বের করতে হবে, এগুলো কিন্তু নিয়ে আলোচনা করবো। তো প্রিয় শিক্ষার্থী, আজকে ছোট্ট একটা ক্লাস নিয়ে তোমাদের কাছে আসছি শুধু ভাগ নিয়ে, ঠিক আছে। এই ভাগ করতে গেলে ভাগ সম্পর্কে অন্তত ধারণা থাকতে হবে এবং ভাগের মধ্যে কি কি আছে এগুলো নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের কাছে চলে আসছি, ঠিক আছে। তো প্রায় আমার ক্লাস শেষ শেষ পর্যায়ে চলে আসছে। হ্যাঁ, আমার পরবর্তী ক্লাসে কিন্তু আরো গুরুত্বপূর্ণ এই ভাগ অধ্যায়ের গুরুত্ব টপিক নিয়ে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করতে যাচ্ছি। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।